যে মাহেন্দ্রক্ষণটার অপেক্ষা গোটা বাংলার বিরোধী মনোভাবাপন্ন মানুষ করছিলেন, অবশেষে সেই গোল্ডেন মোমেন্টটা কিন্তু চলে এলো বঙ্গ রাজনীতিতে। অর্থাৎ এই রাজ্যে যারা পরিবর্তনকামী তারা একটা কথাই বারবার বলছিলেন যে তৃণমূল কংগ্রেসকে যদি 2026-এর নির্বাচনে হারাতে হয় তাহলে বিজেপি যেভাবে ভাবে চলছে না, ওইভাবে চললে কিচ্ছু হবে না। ওই narendra modi, amit shah আসবেন নির্বাচনী প্রচারে, তারা গরমাগরম কিছু কথা বলবেন, ইডি সিবিআই ময়দানে নামবে, তারা বেশ কিছু গ্রেপ্তারি করবে এবং তারপর এখানকার নেতারা ফেসবুক আর হোয়াটসঅ্যাপে বিপ্লব করবেন আর নেতামন্ত্রী হয়ে যাবেন। এই যদি তারা ভেবে থাকেন, এইভাবে বাংলায় রাজনীতি হওয়া সম্ভব নয়। এটা যদি 26-এ জিততে হয় একটা প্রপার ব্লু প্রিন্ট, নীল নকশা তৈরি করতে হবে এবং এখন থেকেই ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এবার বিজেপির যে ধীর গতিতে চলা, তার অতীতের বহু নিদর্শন আছে এবং সেই ট্র্যাডিশন সমানে কন্টিনিউ হচ্ছে। প্রার্থী তালিকা সবার শেষে ঘোষণা করবে, প্রচারে দেরি করবে, এমনকি ধরুন সদ্যকালে রাজ্য সভাপতি হয়ে গেছেন shamik bhattacharya, বেশ কিছুদিন হয়ে গেল, এখনো পর্যন্ত রাজ্য কমিটি তৈরি করা যায়নি। ফলে এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছিল, বিশেষ করে যারা চান বিজেপির হাত ধরে পরিবর্তন আসুক তারাও কিন্তু ক্ষিপ্ত হচ্ছিলেন। গত রবিবার অমিত শাহজির ডাকে shamik bhattacharya দিল্লি উড়ে যান। কি আলোচনা হয়েছে অবভিয়াসলি জানা যাচ্ছে না, কিন্তু বিভিন্ন সূত্রে যেটা জল্পনা সেটা হচ্ছে এই যে রাজ্য কমিটি হবে সেটার ফাইনাল টাচ দিতেই shamik bhattacharya সেখানে উড়ে গিয়েছিলেন এবং তারপর সোমবার একই বিমানে সুনীল বানসালজি, মানে যার হাত ধরে বাংলায় পরিবর্তন আনতে চাইছেন অমিত শাহজি, সেই সুনীল বানসালজির সঙ্গে একই বিমানে shamik bhattacharya কলকাতায় ফিরেছেন এবং তারপর থেকেই কিন্তু কন্টিনিউয়াসলি বিজেপির বিভিন্ন বৈঠক হয়ে যাচ্ছে। গতকাল মুরলীধর সেন লেনে নির্বাচনী কমিটি যে রয়েছে তাদের বৈঠক হয়েছে, সেখানে suvendu adhikari অব্দি উপস্থিত ছিলেন এবং তারপর দুদিনের ম্যারাথন মেগা বৈঠক হতে চলেছে, যার প্রথম দিন আজকে সল্টলেকের একটা অভিজাত হোটেলে সেখানে বিজেপির বৈঠক হয়েছে এবং এক সে বাড়কর এক, এক সে বাড়কর এক নেতা সেখানে কিন্তু উপস্থিত ছিলেন। সেখানে রাজ্য সভাপতি shamik bhattacharya, বিরোধী দলনেতা suvendu adhikari, প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar, তার পাশাপাশি সুনীল বানসালজি, অমিত মালব্যজি এবং রাজ্য কমিটির যারা নেতা নেত্রী আছেন তারা, যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা, যারা অতীতে জনপ্রতিনিধি ছিলেন তারা, যারা আগামী বিধানসভা নির্বাচনে নিশ্চিতভাবে টিকিট পেতে চলেছেন তারা, একটা মেগা বৈঠক হচ্ছে এবং সেখানে 10খানা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সামনে আসছে, যেটা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে বঙ্গ বিজেপি সিরিয়াসলি কিন্তু ইলেকশন মোডে ঢুকে গেছে এবং এটা খুব ক্রুশিয়াল পয়েন্ট। কেন সেটা একটু পরে বলছি, আগে 10খানা আপডেট পরপর আপনাদের বলে দিই যেটা জানা যাচ্ছে। যদিও এটা হাই লেভেল মিটিং হয়েছে এবং সেখান থেকে বিজেপি নেতারা খুব একটা মুখ খুলছেন না, কিন্তু আমাদেরও বিভিন্ন সূত্র থাকে, সেখান থেকে যেটা জানা যাচ্ছে প্রথম যে পয়েন্টটা এজেন্ডায় ছিল সেটা হচ্ছে বিজেপি সর্বভারতীয় স্তরে যে ভাবনাটা ভাবে সেটারই একটা প্রতিফলন, বুথ সশক্তিকরণ। অর্থাৎ বিজেপি এটা বলে যে আপনাকে যদি বিধানসভা জিততে হয়, আপনাকে যদি লোকসভা জিততে হয়, ওই সামগ্রিকভাবে এই ফলাফল হয়ে যাবে ওই করলে হবে না, কতগুলো বুথ আপনি জিততে পারবেন, বুথ যেত ভোট যেত, এই ফর্মুলা। সুতরাং এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বুথ সশক্তিকরণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের চান্স আছে, কিন্তু সেখানে যদি বুথ লেভেলই এজেন্ট দিতে না পারা যায়, বুথটাকেই যদি ভালোভাবে শক্তিশালী করা না যায়, সেখানে যদি শাসক দলের আক্রমণ নেমে আসে সেটাকে প্রতিহত করা না যায়, নির্বাচন জেতা যাবে না। ফলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদের কাছ থেকে আপডেট নেওয়া হয়েছে, যারা সম্ভাব্য টিকিট পেতে পারেন তাদের কাছ থেকে আপডেট নেওয়া হয়েছে যে তাদের এলাকায় কি অবস্থা রয়েছে, সেটাকে আরও স্ট্রং করার জন্য কি ভাবনা চিন্তা করছেন, তাদের ক্যালকুলেশন কি বলছে, এবং যেখানে বিজেপির 50-50 চান্স আছে সেখানে কি ধরনের স্ট্র্যাটেজি হতে পারে। অর্থাৎ একদম গ্রাসরুট লেভেল থেকে যে সংগঠনটাকে সাজাতে হবে, সেখানে কারেন্টলি যারা আছেন তারা কতখানি পারফর্ম করতে পারেন, অতীতে তাদের পারফরমেন্স কি আছে, আগামী দিনে সেখানে কোনো রিপ্লেসমেন্টের দরকার আছে কিনা, সমস্তটা কিন্তু কাটা ছেঁড়া শুরু হয়ে গেছে, যেটা কিন্তু খুব ক্রুশিয়াল এই 26-এর ইলেকশনের জন্য। সেকেন্ড পয়েন্ট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আর দিন 15 ম্যাক্সিমাম, তারপরে কিন্তু বাঙালি পুরোপুরি ফেস্টিভ মুডে ঢুকে যাবে, কেননা বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো শুরু হতে চলেছে এবং তারপর এই যে উৎসবের রেশটা সেটা কালী পুজো শেষ হলে কিছুটা যেন কম হবে, তাহলেও কম হবে বলা মুশকিল আছে। এরপর বহু জায়গায় জগদ্ধাত্রী পুজো আছে, তারপর আবার ওই ক্রিসমাস চলে আসবে, নিউ ইয়ার চলে আসবে, একটা লম্বা প্রসেস কিন্তু এটা। কিন্তু মূল জায়গাটা নেক্সট এক মাস, যেটা দুর্গাপুজো থেকে শুরু হচ্ছে, ভাতৃদ্বিতীয়া কালী পুজো অবধি চলছে, সেই যে উৎসব পর্বটা আছে এইটাকে কিভাবে কাজে লাগানো যেতে পারে, সেখানে দলীয় নেতা কর্মীদের কি ভূমিকা হবে। কেননা পশ্চিমবঙ্গে নির্বাচন যেটা হবে সেখানে বিজেপি কিন্তু একটা ফর্মুলাতেই যেতে চলেছে, সেটা হচ্ছে হিন্দুদের ইউনাইটেড করতে হবে, এক রহোগে তো সেফ রহোগে। আর সেখানে যদি নেতা কর্মীদের ভূমিকা বেশ ভালো হয় তাহলে কিন্তু এই উৎসব পর্ব থেকেই ইলেকশন মোড হবে। একদিকে উৎসব চলবে, সেটাকে শুধুমাত্র ফেলে রাখলে হবে না, তার পাশাপাশি কিন্তু পুরোপুরি ইলেকশন মোডে ঢুকে যেতে হবে, মানুষের পালস বোঝা যাবে। সুতরাং এই উৎসব পর্বটাকে কাজে লাগানোটা কিভাবে কি হতে পারে সেটা নিয়েও কিন্তু মেগা ডিসকাশন হচ্ছে। 3 নম্বর যেটা আরো ক্রুশিয়াল আসছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর ঘোষণা হয়ে যেতে পারে। সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে এবং বিহারের রেফারেন্সে সেই মামলা, তাতে এখন অবধি এরকম কোনো ইঙ্গিত আসেনি যে এই এসআইআর অবৈধ এবং ইলেকশন কমিশন এটা করতে পারে না। অন্যদিকে বাংলা নিয়ে যখন ইলেকশন কমিশনকে প্রশ্ন করা হয়েছিল তখন জ্ঞানেশ কুমারজি বলেছিলেন যে তারা আলোচনা করে বাংলার ডেট জানাবেন, অর্থাৎ বাংলায় যে হচ্ছে না এরকম কোনো ইঙ্গিত নেই, বাংলায় হচ্ছে এই ইঙ্গিতটাই বরং স্পষ্ট হচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে যখনই এসআইআর করতে হবে তখন আপনার বিএলএ চাই, বুথ লেভেল এজেন্ট চাই। সেই বুথ লেভেল এজেন্ট যদি না থাকে তাহলে এসআইআর করলেও কি বাংলায় ঠিকঠাক ফলাফল হবে? কেননা সেক্ষেত্রে যেগুলো জাল ভোট আছে, যেগুলো 2 নম্বরই ভোট আছে, সেগুলো তো রেখে দেওয়াই হবে। সেখানে নিজেদের এজেন্ট দিতে না পারলে কিরকম কি হবে। প্লাস এসআইআর অনেকগুলো আরো অ্যাসপেক্ট রয়েছে। সুতরাং এসআইআরটা একটা খুব ক্রুশিয়াল স্টেজ এবং অনেকেই মনে করছেন এসআইআরটা যদি ঠিকঠাকভাবে করা যায় বাংলায় কিন্তু তৃণমূল ব্যাকফুটে চলে যাবে। তাই এসআইআর এর প্রস্তুতি নিয়েও কিন্তু ডিটেলসে ডিসকাশন হচ্ছে। 4 নম্বর যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে আগামী 17ই সেপ্টেম্বর নরেন্দ্র মোদীজির জন্মদিন এবং এই জন্মদিনটা সারা দেশ জুড়েই কিন্তু বিজেপি দারুণভাবে পালন করে। বাংলাতে সেটা কিভাবে পালন করা হবে? কেননা মোদিজির জন্মদিন পালন করা শুধু তো একটা জন্মদিন সেলিব্রেশন নয়, এখানে যারা কর্মীরা আছে তাদেরকে ইউনাইটেড করার একটা জায়গা থাকছে, যারা বসে গেছেন কোনো কারণে দূরত্ব বেড়েছে তাদেরকে কাছে টানার একটা জায়গা রয়েছে। প্লাস এটা নিয়ে কিন্তু বাংলার যারা ভোটার, যাদের সরাসরি রাজনীতির সঙ্গে যোগ নেই কিন্তু তারা ভোটটা দেবেন, তাদেরও কিন্তু ইমপ্রেস করার একটা জায়গা রয়েছে। এটাকে কতখানি পজিটিভ ওয়েতে বাংলাতে ব্যবহার করা যেতে পারে এবং সেখান থেকে কিভাবে ইম্প্যাক্টটা তুলে আনা যেতে পারে সেটা নিয়েও কিন্তু ডিটেলসে কাটাছেড়া হয়েছে। 5 নম্বর পয়েন্ট যেটা নিয়ে সিদ্ধান্ত হচ্ছে সেটা হচ্ছে দুর্গাপুজোর আগে খুব সম্ভবত জোড়া সভা পেতে চলেছে বাংলা। অর্থাৎ নরেন্দ্র মোদীজি এবং amit shahজি দুজনেই কিন্তু আলাদা আলাদাভাবে বাংলায় আসছেন এবং খুব সম্ভবত আরও দুটো সাংগঠনিক জেলা সেখানে কিন্তু একটা একটা করে তারা সভা করতে পারেন। এবার এই সভার প্রস্তুতি নিয়েও কথা হচ্ছে। কেননা লাস্ট টাইম যখন দমদমে নরেন্দ্র মোদীজি এসেছিলেন সেখানে যে সভা হয়েছে সেই নিয়ে কিন্তু দলের মধ্যেই অনেক ক্ষোভ বিক্ষোভ আছে, কর্মীদের মধ্যে অনেক প্রশ্ন উঠেছে এবং সব থেকে বড় কথা খোদ পিএমও থেকেও প্রশ্ন এসেছে, অনেকগুলো গাফিলতি চোখে পড়েছে। সেটা সাংগঠনিক জায়গা থেকে হয়েছে, কেউ এর পিছনে স্যাবোটেজ করেছে, অনেক রকম অনেক কিছু প্রশ্ন উঠছে। কিন্তু সব থেকে বড় কথা narendra modi এবং amit shah বিজেপির দুই তুরুপের তাস, তারা শীর্ষ নেতা, তাদের অনেক কাজ রয়েছে সর্বভারতীয় ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে, কিন্তু সেই সবের মাঝখানেও বাংলার জন্য তারা আলাদা টাইম দিচ্ছেন এবং সেই টাইম দেওয়াটা যেন জলে না যায়। তারা যে বাংলায় এতখানি সময় খরচ করছেন, এতখানি এফোর্ট দিচ্ছেন, তার আউটপুটটা বার করে আনতে হবে বাংলার মানুষ, সেখান থেকে বাংলার মানুষ অনেক বেশি মোটিভেটেড হবেন। সুতরাং এই সভাগুলোকে আরও ইম্প্যাক্টফুল কিভাবে করা যায়, অতীতের যে ভুলগুলো হয়েছে সেগুলো যাতে রিপিট না হয়, সেই সমস্ত নিয়ে কিন্তু একটা রয়েছে এবং এখানে লোক যে নিয়ে আসা সেই জায়গাগুলো রয়েছে। সুতরাং এই দুটো সভা নিয়েও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এবং এই যে সভা যেটা শোনা যাচ্ছে সেটা দুর্গাপুজোর আগেই হয়ে যাবে। দুর্গাপুজোর উদ্বোধনে আলাদা করে অমিত শাহজি আসবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এগুলো পুরোপুরি সাংগঠনিক সভা হবে এবং সেইটা নিয়েও ডিটেলসে ডিসকাশন হচ্ছে। 6 নম্বর একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে বিজেপি কর্মীদের ক্ষোভ বিক্ষোভ। দেখুন, বিজেপির মধ্যে মাঝে মাঝেই গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে ওঠে, আদি নব্য সংঘ ঘনিষ্ঠ অন্য দল থেকে আসা, এরকম বিভিন্ন গোষ্ঠীর কথা শোনা যায়। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যখনই সাংগঠনিক রদবদল হয়, যারা পদ পায় না তাদের একটা ক্ষোভ বিক্ষোভ হয়, আবার যারা পদে বসে তাদের বিরুদ্ধে আবার এক ঝাঁক অভিযোগ উঠে আসে। অন্যদিকে যখন প্রার্থী ঘোষণা করা হয় সেই প্রার্থী ঘোষণা করার পরও বিভিন্ন সাংগঠনিক জেলা থেকে ক্ষোভ বিক্ষোভ হয়, দলীয় যে কার্যালয় রয়েছে, রাজ্যের যে হেড অফিস রয়েছে, সেখানে গিয়ে প্রবলেম হয়। সুতরাং এই যে ক্ষোভ বিক্ষোভের জায়গা, এটা কিন্তু আলটিমেটলি নির্বাচনের আগে রীতিমতো মাথা ব্যথার কারণ হতে পারে। এবং অতীতের নির্বাচনগুলোর অভিজ্ঞতা থেকে এবার সেন্ট্রাল লিডারশিপ যেটা একদম সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই ধরনের ক্ষোভ বিক্ষোভের কোনো জায়গা নেই। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে amit shah যখন কলকাতায় সভা করছিলেন তখন sukanta majumdar একটা কথা বলে দিয়েছিলেন। ডক্টর মজুমদার বলেছিলেন যে প্রার্থী যাকেই করা হোক ওইসব নিয়ে ভেবে লাভ নেই, পদ্ম প্রতীক আছে কিনা সেটা দেখতে হবে এবং সেই জন্য লড়াইটা করতে হবে। কর্মীরাও খুব উৎসাহী হয়েছিলেন, কিন্তু মুখে যতই বলা হোক সেটা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে অনেকগুলো বাধা রয়েছে। তাই এবার থেকে যেটা ঠিক হয়েছে, shamik bhattacharya যিনি রাজ্য সভাপতি হয়েছেন, যেখান থেকে ক্ষোভের খবর আসছে, তিনি কিন্তু কর্মীদের সময় দেবেন, একটা নির্দিষ্ট টাইম স্ট্যাম্প থাকবে, সেখানে এসে কর্মীরা সরাসরি রাজ্য সভাপতির সঙ্গে আলাপ আলোচনা করতে পারবেন, তাদের ক্ষোভ বিক্ষোভের কথা জানাতে পারবেন এবং সেটাকে মিটিগেট করার চেষ্টা করা হবে। For sake of record only সেই মিটিংটা হবে না, সেটা ফ্রুটফুল মিটিং যাতে হয়, তার আউটপুট যাতে আসে। কেননা যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন তার মধ্যে জাস্টিফিকেশন আছে, তারা পার্টিটার ভালো চান নাকি ব্যক্তিগত স্বার্থের জন্য, সেই অ্যানালিসিস হবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত হবে। সোজা কথায় ক্ষোভ বিক্ষোভ যতখানি সম্ভব কম করো, ইউনাইটেড বিজেপির ছবিটা তুলে ধরো, ভোটের ময়দানে নামো, তবেই কিন্তু ভোটাররা এখানে কিন্তু তারা মনোবল পাবে, তারা বিজেপিকে ভোট দেবে। 7 নম্বর পয়েন্ট যেটা হতে চলেছে সেটা অবভিয়াসলি রাজ্য কমিটি। রাজ্য কমিটিতে কারা থাকতে চলেছেন, কাদেরকে দায়িত্ব দেওয়া হবে, একটা সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল। যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান বা দল মনে করছে তাদের প্রতিদ্বন্দ্বিতা করা উচিত, তাদেরকে কিন্তু কোনো কমিটিতে রাখা হবে না। সেটা জেলা কমিটি হতে পারে, সেটা রাজ্য কমিটি হতে পারে। তার কারণ হচ্ছে যদি কোনো কমিটিতে তাদেরকে রাখা হয় তাহলে যে আসনে তাকে লড়তে বলা হবে সেই আসনটাতে তিনি অতখানি টাইম দিতে পারবেন না। আবার সেই আসনটাতে যদি শুধুমাত্র তিনি দায়িত্ব নেন তাহলে জেলার ক্ষেত্রে জেলার বাকি আসনগুলো ইম্প্যাক্টেড হবে, রাজ্যের ক্ষেত্রে সামগ্রিকভাবে রাজ্যটা ইম্প্যাক্টেড হবে। ফলে এই জায়গায় একটা কিন্তু কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে নির্বাচনে লড়বে নাকি রাজ্য কমিটি জেলা কমিটিতে থাকবে। এবার সেখানে একটা বিজেপির এতদিনের অসুবিধা ছিল যে যোগ্য মুখের অভাব ছিল। সেই জায়গা থেকে যারা দলীয় নির্বাচনে লড়ছেন তাদেরকেও নিয়ে আসতে হয়েছে এবং রাজ্য কমিটি জেলা কমিটিতে ঠাঁই দিতে হয়েছে। কিন্তু এখন সেই জায়গাটা স্ট্রিক্টলি না করতে চলেছে, কেননা কর্মী সংগঠকের অভাব নেই, ভালো মুখের অভাব নেই। সুতরাং সেই জায়গাকে কাকে কোথায় দায়িত্ব দেওয়া হবে এবং সেখানেও যাতে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি না থাকে, নতুন পুরনো একটা মিলিতভাবে কমিটি হবে। এবং সব থেকে বড় কথা, সে অন্য দল থেকেই আসুন, বিজেপিতেই করুন, সংঘ থেকেই আসুন বা সমাজের অন্য ক্ষেত্রে থেকেই আসুন, প্রত্যেককে যেন রেসপেক্টফুল জায়গাটা দেওয়া যেতে পারে, সেই জায়গাটা মিটিমেট করে রাজ্য কমিটি কীরকম হতে পারে সেটা নিয়েও দীর্ঘ আলোচনা হতে চলেছে।
এবং ৮ নম্বর যে পয়েন্টটা আলোচনায় আসছে, যেটা বারবারই অভিযোগ উঠে আসে বিশেষ করে যারা বিজেপি কর্মী সমর্থক রয়েছেন তাদের মধ্যে থেকে, যে তৃণমূল একটার পর একটা লোপ্পা ফুলটোস দিচ্ছে, কিন্তু দলীয় নেতারা তারা কিন্তু সেটাকে কাজে লাগাতে পারছেন না। একমাত্র suvendu adhikari, যিনি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গায় দিন রাত 24 ঘন্টা ছুটে বেড়াচ্ছেন, তার বাইরে বাকি যারা নেতা আছেন তারা কিন্তু সেইভাবে ইম্প্যাক্টটা তুলতে পারছেন না। এবং এইভাবে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, শুধুমাত্র ফেসবুক, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করলে হবে না। বাংলা এবং বাঙালির মন যদি জিততে হয় সেই জায়গায় কিন্তু মাটিতে নেমে, রাস্তায় নেমে আন্দোলনটা করতে হবে। এবং সেই আন্দোলনের রূপরেখা কি হবে, এতগুলো যে ইস্যু হচ্ছে এইটা কিন্তু ঝড় তুলে দেওয়া যেতে পারে। এবং যত এই রাজনৈতিক ঝড়টা তোলা যাবে, যত এই ইম্প্যাক্টটা ক্রিয়েট করা যাবে, তত কিন্তু ভোটের যে মেরুকরণ সেটা বিজেপির দিকে নিশ্চিত হবে। বাংলায় ইতিমধ্যেই মেরুকরণ শুরু হয়ে গেছে, কিন্তু সেই মেরুকরণ আরও তীব্র করতে হবে, কেননা শাসক দলের হাতে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশের ভোট রয়েছে। ফলে হিন্দু ভোট তাদের কিন্তু একটু লুজ করার মতো জায়গায় নেই, সেটা যতখানি সম্ভব কনসলিডেট করতে হবে এবং সেটা নেতাদের মাঠে ময়দানে থাকা থেকেই সম্ভব। সেখানে কারোর কিছু গাফিলতি রয়েছে কিনা, আগামী দিনে সেটা কিভাবে আরো কনসলিডেট করা যেতে পারে, কিভাবে প্ল্যান্ড ওয়েতে করা যেতে পারে, সেই জায়গাটা নিয়েও কিন্তু নির্দিষ্ট আলোচনা হতে চলেছে। ৯ নম্বর যেটা আরেকটা পয়েন্ট, বিজেপিতে প্রচুর সেল, প্রচুর মোর্চা রয়েছে, সেখানে প্রচুর পদাধিকারীও রয়েছে, কিন্তু তাদের ইম্প্যাক্ট বর্তমানে জিরো। এই জায়গাটা কর্মী সমর্থকদের মধ্যেই অভাব অভিযোগ রয়েছে। তাদের বক্তব্য এই পদগুলো পাওয়া যায় এবং সেই পদটাকে ব্যবহার করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা, that's it. কিন্তু এই সেল বা মোর্চাকে যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু এই আন্দোলনগুলো আরো বেশি জোরদার হবে। শুধুমাত্র এটা দলীয় আন্দোলন, সেখানে সেল বা মোর্চার ভূমিকা থাকবে না, এটা হতে পারে না। যারা যারা পদাধিকারী সেল মোর্চার ক্ষেত্রে হচ্ছেন তাদেরকেও কিভাবে কাজে লাগানো যায়, এদের যে আন্দোলন সেটা আরো কিভাবে জোরদার করা যায়, সেই জায়গাটা নিয়েও কিন্তু আলোচনা হতে চলেছে। এবং সবশেষে গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে। এই যে দুদিনের বৈঠক হচ্ছে, তার আগে গতকালই শুভেন্দু অধিকারী বিজেপির যে নির্বাচনী কমিটি রয়েছে তার সঙ্গে একটা দীর্ঘ বৈঠক করেন এবং সেই রুদ্ধদ্বার বৈঠকে অবভিয়াসলি কি আলোচনা হয়েছে কেউ জানে না, কিন্তু খুব সিগনিফিক্যান্ট suvendu adhikari নিজে বাইরে বেরিয়ে আসার পর বলেছেন যে তাকে অলিখিত বেশ কিছু দায়িত্ব দেওয়া হয়েছে এবং দলের একজন কর্মী হিসেবে তিনি সেই দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করবেন। আর এখানেই জল্পনাটা উঠছে। তার কারণ হচ্ছে suvendu adhikari সম্বন্ধে সেন্ট্রাল লিডারশিপের যেটা অ্যাসেসমেন্ট, সেটা হচ্ছে তিনি বাংলার রাজনীতিকে হাতের তালুর মতো চেনেন এবং বিশেষ করে এক সময় তিনি শাসক দলের একদম অত্যন্ত শীর্ষ স্তরে ছিলেন। সুতরাং তাদের স্ট্র্যাটেজি, তারা কিভাবে গেম সাজায়, তারা কিভাবে গেম পাল্টায়, তার অনেকটাই তিনি জানেন এবং সেটা যে তিনি খুব ভালো করে জানেন এবং তার অ্যান্টিডোটটাও তার জানা আছে, তার নিজের জেলা সেটা সবসময় প্রমাণ করে দেয়। সেটা বিধানসভা নির্বাচন হোক, লোকসভা নির্বাচন হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, পুরসভা নির্বাচন হোক, এমনকি সমবায় নির্বাচন হোক, বিজেপি কিন্তু ফাইট দেয় এবং বহু ক্ষেত্রে বিজেপি কিন্তু জয়ী হয়।
সুতরাং এই জায়গা থেকে এই শুভেন্দু মডেল, এই পূর্ব মেদিনীপুর মডেল কি গোটা রাজ্যে ইমপ্লিমেন্ট করার কথা ভাবা হচ্ছে, সেটার দায়িত্বই দেওয়া হয়েছে, সেটা চর্চায় আছে, কিন্তু এখনো জানা যায়নি। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, দেখুন, কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় ইলেকশন মোডে ঢুকবে একটু পরে, কেননা তাদের সামনে এখন যেটা বড় লক্ষ্য রয়েছে সেটা হচ্ছে বিহার ইলেকশন। অবভিয়াসলি নভেম্বরে সেখানে ইলেকশন আছে, তার আগে তারা কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে খুব একটা ভাবার সময় পাবে না। আর বিহার ইলেকশন মিটে যাওয়ার পর পশ্চিমবঙ্গ নিয়ে ভাবনা চিন্তা করতে করতে ইলেকশনটা ঢুকে যাবে। যতই নভেম্বরে হোক, তারপর 4-5 মাস সময় লাগুক মনে আছে বলে মনে হোক না কেন, এরপরে কিন্তু আবার একটা ফেস্টিভ মোড শুরু হয়ে যাচ্ছে, ওই ক্রিসমাস নিউ ইয়ার ওই করে। আর তা করতে করতে জানুয়ারি শেষ, ফেব্রুয়ারির মাঝামাঝির দিকে ভোট ঘোষণা হয়ে যেতে পারে। ফলে সেন্ট্রাল লিডারশিপ যতক্ষণে ইলেকশন মোডে ঢুকবে ততক্ষণে বাংলায় ইলেকশনটাই ঢুকে যাবে, এবং সেই জায়গা থেকে তখন যদি সবকিছু ঘুঁটি সাজানো হয় আলটিমেটলি হবে না। আর তার থেকেও বড় কথা, এই লড়াইটা বঙ্গ বিজেপির। সেন্ট্রাল লিডারশিপ অবভিয়াসলি তাদেরকে হেল্প করবেন, কিন্তু লড়তে হবে তো এখানকার নেতা নেত্রীদেরই। ফলে তাদের ময়দানে থাকাটা, তাদের প্ল্যান্ড ওয়েতে ময়দানে থাকাটা অত্যন্ত জরুরি। আর সেটা এখানকার নেতৃত্ব বুঝেছেন এবং বুঝে কার্যত কোমর বেঁধে ময়দানে নেমে গেছেন। আজকের যে ইউনাইটেড বিজেপির ছবি পাওয়া গেল, suvendu adhikari, shamik bhattacharya বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি অত্যন্ত ঘনিষ্ঠভাবে একটা হাস্যমুখর পরিবেশে তারা সেখানে কিছু একটা আলাপচারিতা করছেন এবং মঞ্চে তখন বক্তব্য রাখছেন প্রাক্তন রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar. অর্থাৎ কারোর মধ্যে কোনো কিন্তু ইগো টাসল নেই। নিচে যারা শ্রোতা হয়ে রয়েছেন তারাও জনপ্রতিনিধি, তারাও খুব জনপ্রিয় নেতা নেত্রী, তারা মন দিয়ে সেগুলো শুনছেন, দেখছেন। সুতরাং এই যে ইউনাইটেড ছবি, সুখী পরিবারের ছবি, এটা যত মানুষের সামনে আসবে তত মানুষও কিন্তু মোটিভেটেড হবে এবং যত এই হেলদি পরিবেশটা থাকবে কাজের ক্ষেত্রেও bjp তত কিন্তু প্রোগ্রেস করবে। এইটা কিন্তু আজকে এস্টাবলিশ হয়ে গেছে। ফলে সব মিলিয়ে একটা মিলে সুর মেরা তুমহারার চেহারা মুরলীধর সেন লেনে, সল্টলেকের পার্টি অফিসে, এবং বঙ্গ bjp গেরুয়া শিবির যে 26-এর লক্ষ্যে এখন থেকেই কোমর বাঁধছে, এটা কিন্তু কর্মী সমর্থকদের অনেকটাই বেশি উজ্জীবিত করবে এবং তার ফলে পুজোর আগে এই সময় থেকেই এই বঙ্গ বিজেপিকে অল আউট ঝাঁপাতে দেখা যাবে, এইরকমই একটা কথা শোনা যাচ্ছে। কি মনে হয় এই বৈঠকের পর কতখানি পজিটিভ ওয়েতে বঙ্গ বিজেপিকে দেখা যাবে এবং সত্যি সত্যি ইলেকশন মোডে ঢুকে তারা কি বাংলায় সেই কাঙ্ক্ষিত আসল পরিবর্তনটা করতে পারবেন? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।